অনেক কিছু আমি ইনফরমেশন পেয়েছি, খুবই খুবই তোমাদের ভালো লাগবে আশা করি, কারণ অনেক কিছু আমার কাছে ইনফরমেশন আছে, আমি তোমাদেরকে ধীরে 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 জানাবো। দেখছি যে মন্দিরা তার ভিডিওতে কিছু কিছু ক্লিপ দিয়ে গেছে, আর সেইগুলো হচ্ছে controversy চ্যানেলগুলো কি করছে, মন্দিরাকে মহান করছে আর মারিয়াকে ছোট করছে। অনেকগুলো বেশ কিছু তার কাছের লোকজন রয়েছে, মন্দিরার কিছু কাছের লোকজন রয়েছে যাদের সঙ্গে আমার পার্সোনালি কথা হয়েছে। হ্যাঁ বন্ধুরা, অনেকটা পার্সোনালি কথা হয়েছে। আর আমি থাকি এখানে, সে থাকে অনেক দূরে, কিন্তু তবুও তাদের সঙ্গে আমার যোগাযোগ হয়ে কথাবার্তা হয়েছে, পার্সোনালি অনেক কিছুই গোপনে কথা হয়েছে, সেগুলো আমি তোমাদেরকে পরে পরে ধীরে ধীরে সবই আমার ভিডিওতে জানাবো। কারণ একটু লেট হয়ে গেল তোমাদের কাছে ভিডিও আনতে। আশা করি তোমরা আমার ভিডিও দেখলে সবই জানতে পারবে। এসেছি তোমাদের সঙ্গে, আর আজকের ভিডিওটা কোনো ব্লগ নয়, আজকে একটা খুব সুন্দর একটা ভিডিও নিয়ে এসেছি তোমাদের কাছে। সেটা হচ্ছে এদিকে মন্দিরা আর এদিকে নিয়ে আমাদের মারিয়াকে নিয়ে। আচ্ছা, তোমাদেরকে একটা কথা বলি, যে ইউটিউবে যে তোলপাড়টা হচ্ছে, যে মন্দিরাকে মহান করা হচ্ছে আর এদিকে মারিয়াকে ছোট করা হচ্ছে, কি না কেন? মন্দিরা হচ্ছে ও সাবস্ক্রাইবার বেশি বলে সেই জন্য ওকে মহান করা হচ্ছে, আর এদিকে আমাদের মারিয়া সবে নতুন সংসার পেতেছে, আর ওকে সামান্য একটা ভুলের জন্য সেই জন্য ওকে ছোট করা হচ্ছে। তো দেখো বন্ধুরা, তোমাদেরকে বেশ কিছু একটা আমি গুরুত্বপূর্ণ ব্যাপার নিয়ে বলবো বলে আজকে এসেছি। আর আমার কাছে অনেক ইনফরমেশন রয়েছে যেটা হচ্ছে অনেক গুরুত্বপূর্ণ, যেটা হচ্ছে ওদেরই কেউ কাছের লোক আমাকে বলেছে। অনেক কিছু আমি ইনফরমেশন পেয়েছি, খুবই খুবই তোমাদের ভালো লাগবে আশা করি, কারণ অনেক কিছু আমার কাছে ইনফরমেশন আছে, আমি তোমাদেরকে ধীরে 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 জানাবো। ফার্স্ট হচ্ছে ইনফরমেশন কি, যেটা হচ্ছে ইউটিউবে তোমরা যে একটা রেকর্ডিং শুনেছো, ওই রেকর্ডিংটা কোথা থেকে পাওয়া গেল? আচ্ছা বলো তো বন্ধুরা, অনেক controversy চ্যানেলগুলো তোমরা দেখছো যে প্রত্যেকটাতে সবাই কি করছে, রেকর্ডিংটাকে দেখাচ্ছে বা শোনাচ্ছে যে মন্দিরাতের বাড়িতে গিয়ে অনুপম যে রেকর্ডিংটা করেছিল সেই রেকর্ডিংটা প্রত্যেকটা controversy চ্যানেলের কাছে রয়েছে। তো controversy চ্যানেলগুলো সেই রেকর্ডিংটা কোথায় পেলো, কিভাবে পেলো, তার খবর কিন্তু ওরা দিচ্ছে না। তোমরা বলো তো বন্ধুরা, এই রেকর্ডিংটা controversy চ্যানেলগুলোর কাছে কিভাবে যেতে পারে? যদি মন্দিরা সেই রেকর্ডিংটা করেছে হচ্ছে অনুপম মন্দিরার বাড়িতে গিয়ে, তাহলে অনুপমের কাছে রয়েছে রেকর্ডিংটা, আর অথচ লিক হয়ে যাচ্ছে। আচ্ছা তোমরা বলো, অনুপম তো কখনো, মানে মারিয়া অনুপম, অনুপম মারিয়ার বর হচ্ছে অনুপম, আশা করি বুঝতেই পারলে কাকে নিয়ে কথা বলছি। আচ্ছা, অনুপম যদি তার বিপদ চায়, সে নিশ্চয়ই তার ভিডিওটা বা তার ওই রেকর্ডটা নিশ্চয়ই সোশ্যাল মিডিয়ায় এখানে শো করবে না, কিংবা এখানে কন্ট্রোভার্সিগুলো controversy চ্যানেলগুলোকে দেবে না। তাহলে কি করে ওর এখানে নিজেকে নিজে অপমান করতে পারে তোমরা বলো তো? ওদেরই কেউ ভিতরের একজন লোক যে কিনা ওই ভিডিওটা বা ধরো ভিডিও না সরি, ওটা হচ্ছে রেকর্ড, রেকর্ডটা কি করেছে কাছের কেউ controversy চ্যানেলের যেসব দিদিরা বোনরা যে অনেক তো অনেকেই রয়েছে, আমি নাম নেব না, নাম নেব পরে যদি আমি খুব বেশি মনে করি তখন আমি নাম নেব। তো তারা কি করছে, সেই সব ভিডিওতে, তাদের ভিডিওতে ওই যে ভয়েস যে রেকর্ডটা রয়েছে সেই রেকর্ডটা শোনাচ্ছে। তো তোমরাই বলো কে হতে পারে। আমি এখানে অনেকের নাম নিলেই নিতে পারি, কিন্তু বেশ কিছু কারণে নিতে পারছি না। এক হাতে কিন্তু কখনোই তালি বাজে না, ঠিক আছে? যেমন এখানে মারিয়ার দোষ আছে, তেমন কিন্তু মন্দিরারও দোষ আছে। আর মন্দিরার যদি দোষ না থাকে তাহলে কেন এখানে বারবার বারবার অনুপমকে মারিয়াকে ছোট হতে হচ্ছে? আচ্ছা দেখো, আজ এখানে দাঁড়াতে হচ্ছে মারিয়াকে, ভালো একটা জায়গা ও স্ট্যান্ড করেছে, ভালো ও ওকে আমরা দেখে এসেছি। ওর যখন ও অবিবাহিত ছিল, যখন ও তার মায়ের দেখাশোনা করতো, হয়তো মন্দিরার হাত ধরে সে এই ইউটিউব প্ল্যাটফর্মে এসেছে আর একটা সুন্দর জায়গাও স্থাপন করেছে, ঠিক আছে? কিন্তু ওর যখন এই বিবাহিত জীবন যখন সুন্দর হলো, ইনকামটা যখন বাড়লো, শুধু কি মারিয়ারই কি মন্দিরার উপর হিংসা হচ্ছে? কেন মন্দিরার কি মারিয়ার উপর হিংসা হতে পারে না? কেন সুন্দর সুন্দর গিফট দিয়েছে, সোনা গয়না দিয়েছে, সেই জন্যই কি তার বোনের উপর হিংসা হয় না? তোমরা এমনটাই ভেবে নিলে। আচ্ছা বলো তো বন্ধুরা, মারিয়া তো মন্দিরার জন্য কিছু করেনি, শুধু কি মন্দিরাই কি মারিয়ার জন্য করেছে? এমনটা তোমরা কেনই ভাবছো? যখন মন্দিরা যখন ওসব পরকীয়া করে যখন মারিয়াদের বাড়িতে যখন গেল, তখন তো মারিয়াও কিছু কম কিছু করেনি। তোমরা যদি মারিয়ার ভিডিওগুলো দেখে থাকো তাহলে বুঝতেই পারবে যে মারিয়াও কম কিছু করেনি এই মন্দিরার জন্য। আচ্ছা আচ্ছা বন্ধুরা, তোমাদেরকে আর একটা কথা বলি। এখানে বারবার controversy চ্যানেলগুলো বারবার বলে চলেছে যে মারিয়ার মা বাবাকে দেখা গেছে। আচ্ছা, মারিয়ার মা বাবাকে দেখা গেছে স্টেশনে। মারিয়ার মা বাবাকে যদি স্টেশনে দেখাই যে যদি যেতে পারে, এখন তো বারো তেরো বয়সের ছেলে মেয়েদের হাতেও ফোন আছে, তাহলে যে দেখলো মারিয়ার মা বাবাকে, তাহলে কেন একটা ছোট্ট করে একটা ভিডিও করে নিল না বা ছোট্ট করে একটা ফটো তুলে নিল না? শুধু বারবার এখানে মুখের দ্বারা প্রমাণিত হচ্ছে যে মারিয়ার বাবা মাকে স্টেশনে দেখা গিয়েছে। যদি দেখা যদি গিয়েই থাকতো তাহলে বড় করে একটা ছবি তুলে থাম্বনেলও তো দিয়ে দিতে পারতো যে এখানে রানাঘাটে মারিয়ার মা বাবাকে দেখা গেছে। শুধু শুধু মুখের কথাতে কেন আমরা বিশ্বাস করবো বলো তো এই সমস্ত controversy চ্যানেলগুলোকে? আচ্ছা বন্ধুরা, তোমাদেরকে আর একটা কথা বলি, সেটা হচ্ছে এখানে বারবার কিছু কিছু controversy চ্যানেলগুলো বলে গিয়েছে যে মন্দিরার মেয়ের যে আমরা ভিডিওটা দেখেছিলাম যে মরিয়া মন্দিরার মেয়ের হাতে ফোন দিচ্ছে না। আচ্ছা তোমরা বলো তো, মন্দিরার মেয়ের হাতে ফোন দিচ্ছে না তার জন্য মারিয়াকে দায়ী করছে। আচ্ছা ঠিক আছে, মানলাম যে মারিয়াকে দায়ী করছে, মারিয়া খুব একটা বাজে মেয়ে, তার তার বিয়ের পরে তার বড় খুব বাজে, তার পুরো তার মা বাবা বাজে, তার শ্বশুরবাড়ির লোকজন বাজে, সবাই বাজে, মানে তার পুরোটাই বাজে, ঠিক আছে? এখানে তাকে আমরা পুরোপুরি খারাপ হিসাবে ধরলাম। কিন্তু যেসব controversy চ্যানেলগুলো এতদিন ধরে মা আমাদের মন্দিরাকে হচ্ছে তোমাদের খারাপ করে এসেছে, তারাই আবার উল্টে কিন্তু আমাদের মারিয়াকে খারাপ করছে। দেখো তো বন্ধুরা, তোমরা একটু ভেবে দেখো তো, আজকে নয় মারিয়াকে খারাপ করা হচ্ছে বলে মন্দিরার মেয়ের হাতে ফোন ছিল, সেই নিয়ে কিন্তু মারিয়াকে কিন্তু দোষারোপ করা হচ্ছে যে মন্দিরার মেয়ে অতিরিক্ত ডেপো হয়ে গেছে, অতিরিক্ত পাকা হয়ে গেছে, পড়াশোনায় ভালো না, মাথা মোটা একটা, যার জন্য কিন্তু পুরোপুরি দায়ী করা হচ্ছে কিন্তু আমাদের মন মারিয়াকে, ঠিক আছে? কিন্তু তোমরা বলো তো বন্ধুরা, ঠিক মন্দিরার মেয়ের হাতে কত বয়স বছর থেকে ওর হাতে ফোন ছিল? কত বছর বয়স থেকে মন্দিরার মেয়ের হাতে ফোন আছে? আর এদিকে হচ্ছে মারিয়া কবে থেকে তাদের সঙ্গে যুক্ত রয়েছে? তোমরা একটু পুরাতন ভিডিওগুলো দেখো বন্ধুরা। হয়তো আমি এরকম ভিডিও টাইপের ভিডিও করি না বলে একটু প্রবলেম হয়ে যাচ্ছে আমার ভিডিও করতে, কিন্তু আশা করি আমার কথাগুলো তোমরা বুঝতে পারছো। আচ্ছা বন্ধুরা, তোমাদেরকে আরও একটা কথা বলি। দেখো, এখানে বলা হয়েছে যে সেম ব্যবসা করছে, মানে মন্দিরা ব্যবসা করছে হচ্ছে তোমাদের শাড়ির বিজনেস শুরু করেছে, আর এদিকে মারিয়াও শাড়ির বিজনেস শুরু করেছে। আচ্ছা, কে কোথায় এখানে লেখা আছে তোমরা আমাকে বলো তো, যে কেউ যদি এই কাজটা করে অমুকজন ওই কাজটা করতে পারবে না, এমন তো কোথাও লেখা নেই। আমাদের যখন শিক্ষা যখন দেয় আমাদের টিচাররা, টিচার যখন আমাদেরকে শিক্ষা দেয় তখন ভালোভাবে শিক্ষা দিয়ে যায়। আর আমরা কি করি, আমরা সেটাকে চেষ্টা করি শিক্ষা অর্জন করে আমরা পরবর্তীকালে কারোর যদি আমাদের ইচ্ছা থাকে আমরা কখনো সেটাকে টিচার হওয়ার চেষ্টা করি, করি কি না? তাহলে কোনো তো কোনো টিচার তো বলে না যে না তুমি আমার কাছ থেকে শিক্ষা অর্জন করছো করে তুমি কখনো টিচার হতে পারবে না। তাহলে এখানে কেন বারবার বারণ করা হচ্ছে আমাদের মারিয়াকে যে তুই তুই আমার হাত ধরে এত দূর উঁচুতে উঠলি, তুই আমার হাত ধরে এখানে সোশ্যাল মিডিয়ায় এলি, তুই এত টাকা ইনকাম করলি, তুই এত বড় হলি, আর তুই কেন এখন শাড়ির বিজনেস শুরু করতে পারবি না? না, এই কথাটা কিন্তু কখনোই মন্দিরা বলেনি controversy চ্যানেলগুলো। কিন্তু দেখো, controversy চ্যানেলগুলো যেমন বলছে, কিন্তু মনি মন্দিরার মনের মধ্যে সে তার ক্যামেরায় কিন্তু এই কথাগুলো বলে না, কিন্তু কথাগুলো তো সত্যি তার মনের মধ্যে বাজছে যে হ্যাঁ, কথাগুলো controversy চ্যানেলগুলো বললেও কথাগুলো আমার মনের কথা। তো বন্ধুরা, তোমরা বলো তো, মন্দিরার যে দিদিভাই রয়েছে শিলিগুড়িতে সোনালি দিদি, তো সেই মন্দিরার থ্রুতেই কিন্তু মারিয়ার আলাপ হয়েছে। আচ্ছা বলো, এখানে যে রেকর্ডিংটা পাওয়া গেছে সেই রেকর্ডিংটা হচ্ছে মন্দিরার বাড়িতে এসে অনুপম করেছিল। তোমাদের মনের ভিতরে একবারও প্রশ্ন জাগলো না যে এই রেকর্ডিংটা কিভাবে লিক হলো? যে রেকর্ডিংটা অনুপম তার পকেটে করে নিয়ে গিয়ে মন্দিরার বাড়িতে গিয়ে সেটা কল রেকর্ড করলো কিংবা একটা রেকর্ড করলো, সেই রেকর্ডটা কি করে লিক হতে পারে? যদি অনুপম তার খারাপ চাইতো তাহলে তো সে তার এইভাবে সোশ্যাল মিডিয়াতে নিজের খারাপটা করতো না, নিজের রেকর্ডটা নিয়ে গিয়ে নিজেই রেকর্ড করে নিয়ে এসে সোশ্যাল মিডিয়ায় এইভাবে ছড়াতে পারতো না। অ্যাকচুয়ালি আমার কাছে খুব একটা পার্সোনালি খবর এসেছে, আর এটা হচ্ছে খুব তাদেরই মধ্যে কেউ একজন খুবই কাছের লোক আমাকে ইনফরমেশন দিয়েছে। সেই কথাটা হচ্ছে যে শিলিগুড়ির দিদি সোনালি দিদি, সে কিনা এই ভিডিও মানে এই যে ভয়েসটা সে লিক করতে কিন্তু সাহায্য করেছে। আমি আরও ব্যাপারে বলি, সেটা হচ্ছে তোমরা যে বেশ কিছু controversy চ্যানেলগুলো রয়েছো কিংবা এদিকে মন্দিরার যে মন্দিরা যে তোমরা সবাই মিলে যে সোনালি দিদিকে এই রকম লেভেলে রাখছো যে কিনা মন্দিরা এবং মারিয়ার দূরত্ব করছে না, দুজনকে একসাথে একত্রিত করতে চাইছে। আচ্ছা, যদি ওরা ও উনি যদি একত্রিত করতেই চাইতো তাহলে এখানে কিভাবে অনুপমের ভিডিওটা লিক করলো তোমরা আমাকে বলো। তোমরা ভালো করে ভিডিওটা আরও যে controversy চ্যানেলগুলোতে যাও, গিয়ে শোনো যে ভালো করে সরি ভয়েসটা ওই ওদেরকেই গিয়ে মেসেজ করো যে তোমরা কিভাবে এই ভয়েসটা পেলে। ওরা কিছুতেই উত্তর দিতে পারবে না। তার কারণ কি জানো, প্রত্যেকটা controversy চ্যানেলগুলোকে ওই সোনালি দি ভাই কি করেছে, সবাইকে ভয়েসটা পাঠিয়েছে। আচ্ছা একটা কথা বলো, সোনালির কি এমন এখানে ফায়দা রয়েছে? ও তো ব্লগিং করে না, তাহলে ও কেন সবাইকে এই ভয়েসটা দিচ্ছে প্রত্যেকটা controversy চ্যানেলগুলোকে? তাহলে কি আমাদের মণি মন্দিরা বললো? তোমরা ভেবে দেখো বন্ধুরা, এখানে মন্দিরা হচ্ছে ফার্স্ট পার্সন, সেকেন্ড পার্সন হচ্ছে মারিয়া, ঠিক আছে? ফার্স্ট পার্সন হচ্ছে মন্দিরা, সেকেন্ড পার্সন হচ্ছে মারিয়া, থার্ড পার্সন হচ্ছে শিলিগুড়ির ওই দিদি। এই থার্ড পার্সনটা কি চাইছে যে আমি তো মন্দিরার সঙ্গে তো ও আমার বোন, তাহলে এখানে কেন মারিয়া তৃতীয় ব্যক্তি হয়ে ঢুকতে চাইছে? অ্যাকচুয়ালি এখানে তৃতীয় ব্যক্তিটা হচ্ছে সেই ওই শিলিগুড়ির দিদি, সে কিনা তাদের মধ্যে বিচ্ছেদ ঘটাচ্ছে বারবার, সেই কিন্তু এখানে ঝগড়াঝাটি শুরু করছে। তার কারণ দেখো, আমি তোমাদেরকে আবারও বলছি, এখানে এই ভয়েস রেকর্ডিংটা শুধুমাত্র লিক করেছে হচ্ছে ওই আমাদের শিলিগুড়ির দিদি, ঠিক আছে? তো তোমরা এখানে বুঝতেই পারছো। আর আরও একটা কথা বলি বন্ধুরা, আমার পার্সোনালিভাবে কারোর সাথে কথা হয়েছে, মারিয়ারা কোনো রকমভাবে কারোরই খারাপ চাইছে না, ঠিক আছে। ওরা বলছে যে আমাদের ভুল, আমরা যেহেতু এইভাবে শাড়ির ব্যবসা শুরু করতে চাইনি, যাই হোক একটা ভুল হয়ে গেছে, তবে আমরা শাড়ির ব্যবসাটা এইভাবে কন্টিনিউ করবো না, এখন আমরা বন্ধ রেখেছি। কিন্তু তাদের ভুল যখন তারা মেনে নিল, তেমন কিন্তু সোনালি দিভাইয়েরও কিন্তু উচিত হয়নি এইভাবে অনুপমের কাছ থেকে ইনফরমেশনগুলো জেনে আবার তাদেরকে সোশ্যাল মিডিয়ায় ছোট করা, এইটা কিন্তু একদমই উচিত করলো না। তোমরা এখানে বুঝতেই পারলে যে কে হচ্ছে এই দুজনার মধ্যে, মানে দুই দিদি বোনের মধ্যে তৃতীয় ব্যক্তি কে ঢুকতে চাইছে। তো এখানে অনেকদিন ধরেই জানো যে সোনালি দিভাই কিন্তু মন্দিরার দিদি, কিন্তু এখানে হিংসা হিংসি এসে গেছে বলে কিন্তু বোনের সম্পর্ক নষ্ট করার চেষ্টা চলছে, ঠিক আছে। তো এই হচ্ছে ব্যাপার। আরও ইনফরমেশান আমি তোমাদের কাছে নিয়ে আসবো, সেটা হচ্ছে তাজা তাজা খবর, তার জন্য কিন্তু আমার চ্যানেলে চোখ রাখতে হবে। আজকের জন্য টাটা।